আমি তো গভর্নমেন্টের সাপোর্টে।
জনপ্রিয় ইনফ্লুয়েন্সার RS Fahim Chowdhury ছাত্রদের গুলি করার সাথে সরাসরি যুক্ত ছিল।
সব পুলিশ টুলিশ কথা কথা কইলাম কইলাম তো ভাই বিপদে পড়ে আছি একটা,
তার এই কল রেকর্ডে তিনি বলেন, আমি সরকারের পক্ষেই।
আমি তো গভর্নমেন্টের সাপোর্টে।
পুলিশদের সাথে কথা বললাম, এরপর রাজীব ভাই যেভাবে ফায়ার করেছে ডিরুম ডিরুম,
নামবো রাজীব ভাই যেমন ফায়ার করে বিপরীতে
এসব যেন তার কাছে বিনোদন ছিল। হেসে হেসে কথাগুলো বলছে। কতটা পশু হলে এমন নৃশংসতার কাজ কেউ হেসে হেসে বলে।
আর আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে তো লাথি দিয়ে আঙ্গুরে বের করে দেবো ঘরের থেকে আগে।
ঢাকার টপ সন্ত্রাসী ও আওয়ামী লীগ কাউন্সিলর রাজীব, যার ছত্রছায়ার তলে থেকে ক্ষমতার প্রভাব বিস্তার করেছে এ ফাহিম। ছাত্রদের গণহত্যা, সরকারের টাকা, ক্ষমতার লোভের বিনিময়ে তার ভূমিকা ছিল সবার উপরে।
আমি তো গভর্নমেন্টের সাপোর্টে। সব পুলিশ টুলিশ কথা কথা কইলাম কইলাম তো ভাই বিপদে পড়ে আছি একটা, কি করবো, আমি তো দেশের বাইরে নামবো রাজীব ভাই যেমন ফায়ার করে বিপরীতে। আর আওয়ামী লীগ ক্ষমতা না থাকলে তো লাথি দিয়ে আঙ্গুরে বের করে দেবো ঘরের থেকে আগে।